আর গ্রামে সৌন্দর্য অসীম, আর শহরে ছেলে পেলে কাঁচাই বন্দি পাখি, তাই আমরা কাঁচাই বন্দি না থেকে চলে।
অনেক ভালো লাগতেছে। আমাদের ভিডিওটা সবাই লাইক করবেন।
হাই গাইস, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আমার বন্ধু বন্ধুকে নিয়ে ঘুরতে চলে আসলাম হাওরের মধ্যে। বিকেল বেলা জুম্মার নামাজ শেষ করে দুই বন্ধু ঘুরতে আসলাম হাওরের মনোরম পরিবেশ দেখার জন্য ও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য ঘুরতে চলে আসলাম।
অনেক ভালো লাগতেছে। আমাদের ভিডিওটা সবাই লাইক করবেন।
গ্রামের মজা তো গ্রামেই পাবেন, শহরে থাকলে কি সেটা বুঝতে পারবেন। আর এভাবেই আমার বন্ধুকে নিয়ে মেতে উঠলাম হাওরের মধ্যে হাসির চলে ও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেছি। আর গ্রামের সৌন্দর্য অসীম, আর শহরে ছেলে পেলে কাঁচাই বন্দি পাখি, তাই আমরা কাঁচাই বন্দি না থেকে চলে আসলাম গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য এবং পাখিদের কুহু কুহু ডাক শুনে খুবই ভালো লাগে।
না,
না, তুই দে সুন্দর, সমস্যা নাই, দে, এটা আমি খাটবো না, দে খাটবো না, দেশ না, সমস্যা নাই, দে।
মন বসে না শহরে, তাই তো এলাম গ্রামে, ঘুরতেছি হাওরে, হাওরে ফিল নিতেছি। যারা হাওরকে ভালোবাসেন তারা একটা লাইক করেন, কমেন্ট করেন।